আজ আমি তোমাদের দেখাবো গাঠি কচুর তরকারি। গাঠি কচুর তরকারি তো অনেকেই ঘরে রান্না করে খাও, কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা ঘরে করে দেখো, দারুণ খেতে। প্রথমে কচুগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখে নেবো এবং একটা মশলা তৈরি করে নেবো। মশলাতে টমেটো, আদা এবং জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। তো এটা যেহেতু নিরামিষ, পেঁয়াজ আর রসুন পুরোপুরি বাদ। তো মশলা বাটা হয়ে গেলে পাশে কড়াইতে তেল দিয়ে গরম করে নেবো এবং কেটে রাখা গাঠি কচুগুলো একে একে তেলের মধ্যে ছাড়িয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এতে একটু সামান্য নুন, একটু হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পরে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবো। তোমরা কারা কারা গাঠি গাঠি আলুর তরকারি, গাঠি কচুর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠিক আছে? তো ওদিকে আমার কচুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেবো। তোমরাও এই রেসিপিটা ঘরে একদিন করে দেখো, দারুণ খেতে হয় কিন্তু। এরপরে কড়াইতে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। তো তোমরা যদি আলু নাও খেতে চাও আলুটা স্কিপ করতে পারো। আমার যেহেতু আলুটা খেতে ভালোবাসি তাই আমি গাঠি আলুর তরকারি আলুটা দিয়েই থাকি সবসময়তেই। তো আলুটাতে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাও একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে কড়াইতে আমি এরপরে দেবো একটু জিরে, তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা আমি এতে অ্যাড করে দেবো। ভালো করে, যেহেতু এতে আমার আদা রসুন নেই, পেঁয়াজ রসুন কিছুই নেই, তাতে আমার কাঁচা গন্ধর মধ্যে তেমন একটা কিছু নেই, শুধুমাত্র টমেটো আর আদাটা একটু সামান্য পরিমাণে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ভেজে রাখা যে গাঠি আলু, গাঠিটা, গাঠি কচুটা এবং আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি আজকে মাখা মাখা তরকারি করব, অল্প পরিমাণে জল দেবো। তোমরা যদি ঝোল খেতে চাও একটু ঝোল করে নিতে পারো অবশ্যই, কিন্তু এটা মাখা মাখাটাই বেশ লাগে। তো চলো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কচুগুলো ভেজে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিলাম। এবার জলটাও দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দিয়ে দেখবো মাঝে মধ্যে কিন্তু খুলে দেখবো সেদ্ধ হয়েছে কি হয়নি। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা করে দেখবে, দারুণ খেতে হয়। তো এবার আমি পরিমাণ মতো জল দিলাম, দিয়ে এটা জলটা অনেকটাই কমে যাবে। কমিয়ে এরপর লাস্টে আমি এতে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। শাহি গরম মশলা দিলে কিন্তু টেস্ট আরও হয়। যেহেতু এখন আমার কাছে ধনে পাতাটা নেই তাই দিতে পারলাম না। ধনে পাতা দিলে কিন্তু আরও খেতে ভালো হয়। তোমাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দিও। তো গরম মশলাটা দিয়ে আমি এবারে তরকারিটা অন্য পাত্রে নামিয়ে নেবো। তো এই রেসিপিটা অবশ্যই কেমন লাগলো জানিও, আর তোমরা কারা কারা ঘরে করে খেয়েছো অবশ্যই আমাকে বলে যেও।